নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকে কিন্তু কোনো বাইরের কোনো ভিডিও হচ্ছে না। তো সেদিন গেছিলাম একটু বোলপুর সোনাঝুরি হাটে, তো সেখান থেকে কি কি জিনিস নিয়ে এসেছি তো সেগুলোই আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে এলাম। তো সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করি কিছু ফটো, কারণ ওখানে ভীষণ সুন্দর সুন্দর ফটো পাওয়া যায়। তো সেইগুলোই আমরা কিছু নিয়ে চলে এসেছি। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে কিন্তু এই যে সুন্দর এই ফটোটি আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, ওই সাইড থেকে লাইটের রিফ্লেকশনটা আসছে, ওই জন্য এরকম একটু দেখা যাচ্ছে। এত সুন্দর একটা ফটো। তো এইগুলো কিন্তু মাত্র নিয়েছে 100 টাকা করে। এত সুন্দর একটা ফটো দেখুন, একদম খুব সুন্দরভাবে ফ্রেম করা আছে। তো এইগুলো কিন্তু একদম শুধুমাত্র 100 টাকা করে নিয়েছে। এই যে দেখুন, তো এইটা হচ্ছে আর একটা সুন্দর একটা ফটো। বোলপুর যেহেতু গেছি, তো রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো যদি না নিয়ে আসি তাহলে কেমন হয় বলুন। দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু সব 100 টাকা করে। এই একটা আছে, যে এটা আছে, এটা খুব সুন্দর একটা লক্ষ্মী পেঁচা। এগুলো কিন্তু সব 100 টাকা করে। তো তারপরে কিন্তু আছে এই যে দেখুন, এত সুন্দর একটা ফটো বুদ্ধদেবের, খুব সুন্দর। এগুলো যতগুলো আমি দেখিয়েছি সব কিন্তু 100 টাকা করে। তো তারপরে কিন্তু আছে এই যে এত সুন্দর একটা কুর্তি, এটা স্লিভলেস, দেখুন অনেকটা লং আছে কিন্তু, দেখুন। তো এইগুলো কিন্তু 200, 150, যে দাম মাদামি ভালো করতে পারে সে কিন্তু এটা 150 টাকাতেও নিয়ে আসতে পারবে। তা আমি এটা নিয়ে এসেছি 200 টাকা করে, এত সুন্দর একটা কুর্তি। তারপরে এই যে দেখুন আর একটা কুর্তি আছে, এই যে এটা হচ্ছে আর একটা কুর্তি, এই যে দেখুন। তো এইটা কিন্তু আমি আরো কয়েকটা জিনিস নিয়েছিলাম, ওই জন্য এটা আমি নিয়ে মানে আমার দাম পড়েছে 120 টাকা। এটা দেখুন এত সুন্দর একটা কুর্তি, এটা মাত্র 120 টাকা, বিশ্বাস হবে? কারণ আমি আরো অনেকগুলো জিনিস নিয়েছিলাম ওই জন্য। একটা কুর্তি, এটা কিন্তু সেট আছে, এটার সাথে প্যান্ট সেট, প্যান্টটাও দেখাচ্ছি।
এরকম প্যান্ট, এটা সামনে এরকম হচ্ছে আছে, আর এটা ইলাস্টিক আছে, খুব সুন্দর। এটা আমি নিয়েছি 400 টাকা করে। তো তারপরে এই একটা আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে অনেকে ওয়ান পিস হিসেবেও পরে। দেখুন এই যে এত সুন্দর, এটা তোমার ভীষণ পছন্দ, ভীষণ খুব পছন্দ। তো এটাও কিন্তু 400 টাকা করে। আর এটা হচ্ছে দেখুন, এটা স্টিচ করা আছে কিন্তু, এটা সুতো দিয়ে স্টিচ করা। এটা হচ্ছে কাঁথা স্টিচের হচ্ছে কাজ। এই ডিজাইনগুলো এমনি প্রিন্টেড, কিন্তু এই যে যে স্টিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো সুতোর, এগুলো খুব সুন্দর। তারপরে আছে সেম কাঁথা স্টিচেরই কাজ করা, এই যে এগুলো সব এরকম সুতোর কাজ করা। তো এটা হচ্ছে একটা শার্ট ছেলেদের, এটা আমার বরের, খুব সুন্দর। তারপরে দেখাচ্ছি খুব সুন্দর একটা শাড়ি, দেখুন শাড়িটা, এটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা শাড়ি। দেখুন আমি ভেতরটা একটু দেখাচ্ছি। এগুলো কোথাও আপনি যদি নর্মালি যাওয়া আসা করেন ভীষণ ভীষণ ভালো, খুব কমফোর্টেবল, খুব নরম কিন্তু এই শাড়িগুলো। দেখুন এত সুন্দর। আরও একটা শাড়ি আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই একটা শাড়ি, এই যে একটা শাড়ি, এটা আর পুরোপুরি খুলছি না, এটার একটা ক্যাটালগ আছে, এটাতেই দেখুন শাড়িটা ঠিক এরকম হবে, খুব কমফোর্টেবল, ভীষণ ভীষণ। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা একটা ব্লাউজ, এই যে এটা বোট নেকের একটা ব্লাউজ আছে, তো তারপরে আছে হচ্ছে একটা বিছানার চাদর, খুব সুন্দর বিছানার চাদর, একদম পিওর কটনের বিছানার চাদর। পিলো সেটও আছে, পিলো কাভারও আছে, সরি পিলো কাভার সেট এটা। তো এত সুন্দর একটা বেডশিট, আর ভীষণ ভীষণ ভালো, কোয়ালিটিও খুব ভালো। তো যাই হোক, এটা আর পুরোপুরি খুলে দেখাচ্ছি না। তো এই সমস্ত জিনিসগুলো কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আশা করছি আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।